আরো ফের কি হলি জানেন বো? আরো ফের কি হলি? আরে সারা দিনটা রোজা করিয়া তোমার হিন্দুর বেছল্লা মতন, হামার মুসলমানের একদম নিয়ম কানুন সব আলাদা বো। তোমার হিন্দুর বেছল্লা খালি কোনো রকম ছায়াটা আড্ডা পিন্দে হে, পিন্দে এখানে হাগিবা যাহা, কোনো মতন খালি আড্ডা ধে, ধরে না চলা আসে। হ্যাঁ? হাগিবা গেলে ফের পাছাখান ধরে। আর জনকা পেছাব করবা যাছে নাই, তনকা উজু করা করি নাই। এটা বলে তোমার হিন্দুর বেছল। হ্যাঁ? ওই তারে কহেছে, ওরে সারা দিনটা রোজা করিয়া ওই টুটি হইছে শুরু। ওরে আজ করে পারিয়া দিছি পোকা পড়া গরু, মুসলমান। দিন করে নামাজ পড়ে, চোর রাত করে শয়তান। বুঝা পালো? জোরে সারা দিনটা রোজা করি না, একবারে গলার ফোনটা একবারে শুকায় যাচ্ছে বো। তোমার হিন্দুর ওই মতন এই উপাস দিলে বলে তোমার শরবত খাবেন, তোমার বলে ফলমূল খাবা পারিবেন। আমার মুসলমানের মতো ওলা চলিবে নি বো। হ্যাঁ, কিন্তু খালি দিনটা গেলেই খালি হামা পশ্চিম ভিতি দেখিব, পশ্চিম ভিতি যে সূর্যটা খালি কখন অস্ত যাচ্ছে, কখন অস্ত যাচ্ছে। আর যখন এখানে সূর্য অস্ত গেল, গরুর পাছাত পোকায় ফুটুক আর ঠেঙে ভাঙিয়া যাক, খালি গরুর মাংস হইলে হইল। বুঝা পারেন না? ওই তারে কি কহেছে? জোরে গোটটা খালি আনে খালি কোনা খাড়া করেছে। আর মুই তো মৌলানা কাজী, আর মুই ছাড়া তো ওটা আর কুরবানি করবা পারেনি। কুরবানি হবে কি? মৌলবি ছাড়া কুরবানি হবে নি? গোটটা দে খালি কুরবানি করবার সময় এত শক্তি লাগাছে বো, গোটটা খালি কাল্লাটা করে হিতি হুতি, ওর তো জানটার ভয় আছে, আছে না নাই আছে তে? ওই তারে ফের কি কহেছে? আরে গোটটার কাল্লাটা যাহাছে হিতি আর হুতি। আরে কাল্লাটা তিরুয়াল খান না দিয়া যাছে তেরুয়াল ঠিকনি খানের ভিতি। ও মুই জব্দ মুসলমান। দিন কহরে নামাজ পড়েছু, রাত কহরে শয়তান। শোনা বলো। কয়েছু কি? গোটা জানটার ভয়ে কাল্লাটা করে হিতি আর হুতি। আর মুই তো বুড়া হয়ে গেছু, ও। কাল্লাখান খালি হিতি রেডি করু, হুতি রেডি করু, আর গোটা তো খালি ছটফটায় বেড়া। আর মোর খালি কাতিখান কাল্লাটা না যা, খালি ঠিকনি খানে হিতি। বুঝা পালো? নামাজিরা রোজা করেছে, ওরে নবী পাবার তুনে। ওরে বেনামাজি নামাজ করছে সিমই খাবার তুনে। ও মুই জব্দ মুসলমান, দিন কহরে নামাজ পড়েছু, রাত কহরে শয়তান।